তো আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো folita 5। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই folita ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে folinic acid 5 milligram. বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই folita 5 mg ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই folita 5 বা folinic acid গ্রুপের ঔষধগুলো আসলে কি কি রোগের কাজ করে, এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে কিনা। তো চলুন এই folita 5 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত আমাদের শরীরে রক্তের ঘাটতি পূরণে এটি ব্যবহার করা হয়। মহিলাদের ক্ষেত্রে যারা গর্ভবতী বা গর্ভকালীন সময়ে তাদের শরীরে রক্তের একটু ঘাটতি থাকে, তাই তাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে বা ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করতে এই folita 5 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়। মহিলাদের ক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্কহীনতা দেখা যায়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় বয়স অল্প কিন্তু তাদের দেখতে বয়স্ক বয়স্ক মনে হয়, পুষ্টিহীনতায় ভুগছেন, আয়রনের ঘাটতিতে ভুগছেন, রক্তের ঘাটতিতে ভুগছেন, তো তাদের জন্য এই folita 5 mg ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা রক্ত স্বল্পতায় ভুগছেন, অর্থাৎ অ্যানিমিয়ায় যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে শরীরে রক্তের চাহিদা পূরণ করতে যে সকল লোকজনেরা আর্থ্রাইটিস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে শরীরে যাতে রক্ত চলাচল ভালোভাবে হয়, আর এই রক্ত চলাচল বা ব্লাড সার্কুলেশনের ফলে আসলে যে আর্থ্রাইটিস রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই কমে যায় বা বাতের ব্যথা অনেকটাই কমে যায়, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। গর্ভবতী মহিলাদের গর্ভকালীন সময়ে গর্ভবতী মহিলাদের শরীরে যাতে রক্তের ঘাটতি কোনোভাবেই না হয় সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অ্যানিমিয়া প্রতিরোধে এটি ব্যবহার করা হয়, পুষ্টিহীনতাতে এটি ব্যবহার করা হয়, অপ্রাপ্ত বয়স্কহীনতা রোগে যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই folita 5 mg একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার খাবারের পর সেবন করতে পারবে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে, কেননা রোগের এবং রোগীর শরীরের ওজনের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে। আর যারা যারা রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু সপ্তাহে একবারও দেওয়া হয়। তো আশা করি আপনারা এই ওষুধের সকল কার্যকারিতা এবং খাওয়ার নিয়ম জানতে পেরেছেন। এখন আসুন যে এটি সেবন করার ফলে কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা।
এই ঔষধটি সেবন করার ফলে কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন পায়খানা কষা হওয়া, পায়খানার রং লাল হওয়া, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ, বুক জ্বালা পোড়া করা, বদহজম, ক্ষুধামন্দা, এগুলো সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অপুষ্টিহীনতায় ভুগছেন, অপ্রাপ্ত বয়স্কহীনতা রোগে ভুগছেন, শরীরে রক্তের ঘাটতি আছে, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যাতে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয় সেই ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যানিমিয়া রোগে যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে অ্যানিমিয়া রোগ প্রতিরোধে এটি ব্যবহার করতে পারবেন। আসলে এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। তো প্রতিটি folita 5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 9 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 90 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।